দর্শক, আমি এখন রয়েছি গাজীপুরের সাফারি পার্কে। তবে অযত্নে অবহেলায় পড়ে রয়েছে এই সাফারি পার্কের শিশু পার্ক। দর্শক, একটা জিনিস দেখাতে চাই, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে অযত্নে অবহেলায় রয়েছে এই মেশিনগুলো, এগুলো কিন্তু যত্ন নেওয়ার কেউ নেই। যদিও এখন সাফারি কর্তৃপক্ষ দায়িত্ব নিয়েছেন, তবে কিন্তু অযত্নে অবহেলায় পড়ে রয়েছে এই মেশিনগুলো। বাচ্চারা এই রিস্ক নিয়েও কিন্তু এখানে উঠছেন, দেখতে পাচ্ছেন তারা কিন্তু আহ ভাত ভাঙা উল্লাসের মতো এখানে উঠেছেন। আমি যদি একটু দেখাতে চাই, এখানে কিন্তু একটু পূর্ণ সংস্কার করে টিকিটের মাধ্যমে যদি এখানে আহ পুনঃসংস্কার করা হয়, তাহলে কিন্তু এখানে নিরাপত্তার সাথে বাচ্চারা কিন্তু আনন্দ উপভোগ করতে পারে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বাচ্চারা উঠছেন অনিরাপত্তায়, তার সাথে কিন্তু মানুষ এটাকে দাঁকিয়ে দাঁকিয়ে কিন্তু এই বাচ্চাদের আনন্দ দেওয়ার চেষ্টা করছে।
অযত্নে অবহেলায় অনেক জিনিস নষ্ট হয়ে যেতেছে। কর্তৃপক্ষের কাছে দাবি, যদি এগুলো সম্পূর্ণ ভালো করে দেওয়া হইতো তাই শিশুরা খুব আনন্দ পাইতো।
এই যে দেখলেন শিশুরা কিন্তু এখন ওই যে ভাঙ্গা বা নষ্ট রাইডগুলোর মধ্যে উঠছে, এটা কি আসলে রিস্ক মনে হচ্ছে কিনা আপনার?
অনেকখানি রিস্ক মনে হইতেছে, কিন্তু শিশু তো ধরে রাখা যাচ্ছে না, শিশুরা দুষ্টামি করতেছে, খেলতেছে,
তবে এটা যদি আপনার টোকেনের মাধ্যমে আপনার সুন্দর করে পুনঃসংস্কার করা হয়, তাহলে সেক্ষেত্রে খুব ভালো।
খুব ভালো হবো।
আবার আসলেন, কেমন দেখলেন?
সাভারে গিয়ে আসছিলাম দেখতে, বাচ্চারা নিয়ে আসে ঘুরতে, কিন্তু তেমন আনন্দ হয় নাই, কারণ এগুলা অযত্নে পড়ে রয়েছে, কোনো গার্জিয়ান নাই দেখার, নষ্ট হয়ে পড়ে রয়েছে, কোনো মেশিন ইঞ্জিন চালু হইতেছে না, বাচ্চারা তেমন আনন্দ পাইতেছে না।
এখানে কি আপনার রিস্ক মনে হচ্ছে কিনা?
রিস্ক তো অবশ্যই আছে, এই যে যারা ঠেলাঠেলি করতেছে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হইতে পারে, বাচ্চারা হাত পা ভাঙতে পারে।
তবে এটা যদি আপনার সাফারি কর্তৃপক্ষ তারা পুনঃসংস্কার করে টিকিটের মাধ্যমে, তাহলে কি ভালো হয় কিনা?
জি অবশ্যই ভালো হয়, টাকা যাক সমস্যা না, কিন্তু একটা নিরাপত্তার দরকার আছে, বাচ্চারা আনন্দ দরকার আছে, এখন তেমন কোনো আনন্দ আনন্দ হইতেছে না।
আমরা যখন ছোট ছিলাম তখন আমার আব্বু আম্মু বা আমার বড় ভাইরা এভাবে আমাদের নিয়ে ঘুরতো। তো আমাদের একটা দায়িত্ব আছে, যারা ছোট আছে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই মূলত আর কি এই কাজটা করা আর কি।
তবে ওদেরকে আনন্দ দেখে আপনি কি আনন্দ পেয়েছেন কিনা?
হ্যাঁ, অনেক আনন্দ পাচ্ছি, কারণ ওদের খুশিতেই আমাদের খুশি, ওরা খুশি থাকলে আমরা অনেক আনন্দিত হই।
আচ্ছা, শৈশবে চলে গেছিলেন,
হ্যাঁ, শৈশবে চলে গেছি অনেক পুরনো ছোটকালের স্মৃতিগুলো মনে পড়ে গেল যে আমরা এরকম ভাবে ঘুরতাম, তো এই আর কি।
এই সাফারি পার্কে আসলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগতেছে।
কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি।
শিশু পার্কে গেলাম।
আচ্ছা আচ্ছা,
শিশু পার্কে যাওয়ার পরে দেখছি সব বিধ্বস্ত, বাচ্চারা খেলনা খেলাধুলা দেখে মানে প্রায় একটা মন খারাপ করলো। বাচ্চাদেরকে ভাঙ্গাচুরা খেলনার মধ্যে বসায় আমরা কয়েকজন নিজেরাই ঘুরাইলাম, নিজেরাই বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
নিজেরাই? আচ্ছা আচ্ছা,
পরে দেখি যে প্রতিটা খেলাধুলায় মানে খেলনার সামগ্রী সব বিধ্বস্ত। এরকম যে আমার আসি যে মনটা একটু,
সেক্ষেত্রে কি আপনি রিস্ক মনে করেন না যে পড়ে যে কোনো সময় কিছু একটা দুর্ঘটনা?
হ্যাঁ এইটা এই জন্য আমরা সবসময় চার পাঁচজন একদম পাশেই ছিলাম, যে যাতে করে যেন বাচ্চারা আমাদের আহত না হয়। খুব মানে ভয় লাগছে যে কোথায় ভেঙে যায়, কি হয় না হয়, আমরা যেন।
এই এই।